উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত দিগরখাল এবং কালাইনছড়া সহ আশপাশের গ্রামাঞ্চল। স্বাধীনতার সুদীর্ঘ বছর অতিক্রান্ত হলেও বরাক উপত্যকার প্রবেশদ্বার হিসেবে পরিচিত কাটিগড়া সমষ্টির দিগরখাল কালাইনছড়া চা বাগান ও তার আশপাশের বেশ কয়েকটি গ্রাম ও বাগান এলাকায় আজ অবধি উন্নয়নের ছোঁয়া পৌঁছায়নি। গ্রামবাসীদের অভিযোগ, উন্নয়নের স্বপ্ন দেখিয়ে নানা প্রকল্পের উদ্বোধন হলেও সেগুলি বাস্তবে মাঝপথেই থেমে যায়। ফলে এলাকাবাসী এখনও মৌলিক সুবিধা, বিশুদ্ধ পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, উন্নত শিক্ষা এবং ভালো রাস্তাঘাট থেকে বঞ্চিত। এমনকি এলাকার অধিকাংশ মানুষ এখনও স্থায়ী রোজগারের জন্য কোনো সঠিক কর্মসংস্থান পাননি। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও আজ অবধি এখানে একটি পুলিশ আউটপোস্ট স্থাপন করা হয়নি। এর ফলে সামাজিক অপরাধমূলক কার্যকলাপ ক্রমেই বেড়ে চলছে। উপরন্তু ক্রেইগ পার্ক ও কালাইনছড়া সংযোগকারী একমাত্র ঝুলন পুলটি কয়েক বছর আগেই ভেঙে পড়ে, কিন্তু এখনও পর্যন্ত তার পুনর্নির্মাণের কোনো ব্যবস্থা হয়নি। বারবার স্থানীয় বিধায়ক ও প্রশাসনের কাছে জানিয়েও কোনো ফল মেলেনি। গ্রামের রাস্তাগুলোর মধ্যে অধিকাংশই চলাচলের অযোগ্য। পানীয় জল প্রকল্প থাকলেও বাস্তবে সেখানে জল নেই। উন্নয়নের জন্য গ্রামবাসীরা বারবার স্থানীয় মন্ত্রী বিধায়কের কাছে আবেদন জানিয়েছেন, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। অবশেষে এলাকাবাসীরা উন্নয়নের দাবিতে জনকল্যাণ সংস্থা নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট একটি স্মারকলিপি প্রদান করেন। এছাড়া তারা মুখ্যমন্ত্রীর সামনে সরাসরি তাদের সমস্যাগুলি তুলে ধরার জন্য মাত্র পাঁচ মিনিটের সাক্ষাতের আবেদন জানিয়েছেন। দেখুন এ বিষয়ে আমাদের একটি বিশেষ প্রতিবেদন।
বিশ্ব শর্মা হেমন্ত বিশ্ব শর্মা হেমন্ত বিশ্ব শর্মা
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র।
জিন্দাবাদ, জিন্দাবাদ। নমস্কার, আমি গোবিন্দ গোসাই, পশ্চিম কাটিগড়া জনকল্যাণ সেবা সংস্থার ক্লাবের তরফ থেকে আজকে আমরা এই আমাদের বাগানের যেগুলো সমস্যা আছে, এই সমস্যা আমরা প্রায় সময় মিডিয়ার সামনে আমরা তুলিয়া ধরছি। ধরার পরে আজ পর্যন্ত আমরা এই ব্যাপারে না কোনো প্রতিনিধি আমরা কোনো কিছু আমরা এই সাড়া দিচ্ছে না, কেউ এই আমরা একটা বুঝ পরামর্শ কোনো ধরনের আমরা এখানে মিলামিশিও করছে না, এর গুরুত্ব দিচ্ছে না। এর কারণে আজকে আমরা চাইছি যে আমরা মিডিয়ার সামনে আজকে আমরা যে গ্রামের সমস্যা যেগুলো আছে এইটা আমরা আসামিস ভাষায় আমরা স্যারে একটা স্ক্রিপ্ট লেখছেন, ওই স্ক্রিপ্টটা আমরা এরিয়া যেগুলো সমস্যা আছে এই সমস্যা এইটা যাহাতে আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে এবং আমার সার্কুল ম্যাজিস্ট্রেটের কাছে, কাটিগড়া সার্কুল ম্যাজিস্ট্রেট এবং আমাদের ডিসি মহোদয় যে আছে, তারা যাহাতে সবে এই জিনিসটা সবের কাছে যাও। আর এই জিনিসটা যে যে দেখবা যে আমাদের যে টি গার্ডেনের যেগুলো সমস্যা আছে, আমরা কয়েকটা গাঁও মিলিয়ে এখানে আমরা একটা যে সমালোচনা করছি বা এই ব্যাপারে আমরা চিন্তাধারা করছি যে যাহাতে সারে আমরা এখন শুনাইবা স্ক্রিপ্টটা, আর যতজনে শুনবা সবে একটু শেয়ার করবা। নমস্কার।